বাংলায় একটা প্রবাদ আছে, পেটে খেলে পিঠে সয়। কিন্তু আজকের গল্প পিঠে খেলে পেটে সয়। সাথে থাকো আর শুনতে থাকো। শীত পড়েই গেছে, আর এই শীতের ঠান্ডায় পিঠে পায়েস হলে প্রত্যেকেরই জিভে জল আসে। ঠিক তেমনই গোপাল ভাঁড়েরও পিঠে পায়েস দেখলে জিভে জল আসে। সময়টা ছিল পৌষ মাসের সংক্রান্তি। গোপালের স্ত্রী বাড়িতে পিঠে পায়েস তৈরি করছিল। তাই দেখে গোপাল বাড়ি থেকে বের হয় রাজবাড়ির উদ্দেশ্যে। গোপাল সেদিন সভায় বেশ কিছুক্ষণ থাকার পর মহারাজ কৃষ্ণচন্দ্রকে বললে,
মহারাজ, আমার পেটের ব্যথাটা বড্ড বেড়েছে, আজ আমায় একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, নয়তো আমি মরেই যাব। মহারাজ, আমাকে আজ ছুটি দিন।
মহারাজ তখন বিষণ্ণ মুখে গোপালকে বললেন,
গোপাল, ভেবেছিলাম তোমায় নিয়ে একটু বেড়াতে যাব, তা তুমি যখন বলছো তোমার পেটে ব্যথা, তখন তুমি বাড়ি চলে যাও, আমি অন্য কাউকে নিয়ে যাচ্ছি।
গোপাল তখন মহা খুশি হয়ে নাচতে নাচতে বাড়ি চলে যায়। এদিকে বাড়ি গিয়ে গোপাল তার স্ত্রীর হাতে তৈরি পিঠে পায়েস মজা করে খাচ্ছিল। খেতে খেতে হঠাৎ থালা নিয়ে বারান্দায় এসে বসে খেতে লাগলো। পাশ দিয়ে যাচ্ছিল গোপালের এক হিংসুটে প্রতিবেশী, যে কিনা গোপালকে দু চক্ষে দেখতে পারত না। সেই ব্যক্তি রাজসভায় উপস্থিত ছিল। সে দেখেছিল গোপাল পেট ব্যথা করছে বলে রাজসভা ছুটি করে বাড়ি চলে আসে। সেই হিংসুটে ব্যক্তি তখন এক মুহূর্ত দেরি না করে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে গোপালের বিরুদ্ধে নালিশ জানায়।
মহারাজ, গোপালের পেটে ব্যথা হয়নি, গোপাল মিথ্যে কথা বলে বাড়ি গিয়ে মজা করে পিঠে খাচ্ছে, আপনি একবার গিয়ে দেখুন।
মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে হাতে নাতে ধরার জন্য কিছু পরেই চাদর মুখ ঢেকে গোপালের বাড়িতে হাজির হলেন। গোপালকে দেখে মহারাজের চোখ কপালে। গোপাল তখনও রান্নাঘরে বসে মনের আনন্দে পিঠে পায়েস খাচ্ছিল। সামনে একটি থালায় নানা রকমের পিঠে সাজানো। গোপাল কোনো দিকে নজর না দিয়ে গপা গপ খেয়ে যাচ্ছিল মনের আনন্দে।
এরপর মহারাজ ছদ্মবেশ খুলে গোপালকে চমকে দিয়ে বললেন,
সে কি গোপাল, এটা কি তোমার দাওয়াই চলছে? তুমি না পেটে ব্যথার নাম করে ছুটি নিয়ে বাড়ি চলে এলে, এখন তো দেখছি দিব্যি পিঠে খাচ্ছ। এই তোমার পেটে ব্যথা, তুমি এমন মিথ্যে কথা বলতে পারলে?
গোপাল তখন পিঠে খেতে খেতে শেয়ানার মতো হাসতে হাসতে বললে,
মহারাজ, আমার পেটে ব্যথাই হোক আর আমাশাই হোক, পিঠে খেলে পেটে সয়। মাঝে মাঝে আমার পেটে ব্যথা হয়, এ হলো পিঠে খাওয়ার পেট ব্যথা। পিঠে যদি আজ এসে না খেতাম তবে আজকেই আমি অক্কা পেতাম। আপনি হলেন মহারাজ, আপনাকে তো আর এই সামান্য আয়োজনে আমন্ত্রণ জানাতে পারি না। তবুও যখন এসেছেন মহারাজ, কৃপা করে আপনি পিঠে পুজো গ্রহণ করুন। আমি ধন্য হই, ধন্য হোক আমার বংশজেরা।
গোপালের অনুরোধে মহারাজ গোপালের হাত থেকে পিঠের স্বাদ গ্রহণ করেন। এই ছিল পিঠে খেলে পেটে সয়। ছোট্ট একটি গল্প শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার গল্পটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, হাইপ করবেন, বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করবেন আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর এই রকম গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।